তো ওই দিক দিয়ে আমরা এসেছিলাম আসার সময়, ওই দিক দিয়ে জগন্নাথ। তো আমরা এখন অমৃতসর থেকে বেরোচ্ছি। কালকে অমৃতসরে ছিলাম, অমৃতসরের মধ্যে স্বর্ণ মন্দির, গোল্ডেন টেম্পল এগুলো দেখলাম। তো এখন যাচ্ছি আমরা ডালহৌসির দিকে, মানে এখন সোজা যাবো পাঠানকোট, পাঠানকোট থেকে ডালহৌসির দিকে যাব। একটা কথা কিন্তু বারবার বলতেই হচ্ছে আমাকে, মানে অমৃতসর তথা পুরো পাঞ্জাব, পাঞ্জাব কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার দেখে মনে হলো। হ্যাঁ, চতুর্দিকে পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, ওয়েল মেনটেন প্রত্যেকটা সিটি, রাস্তাঘাট ওয়েল মেনটেন্ড। তো আমি যেটা খবর নিয়ে জানলাম, মান সরকার আসার আগে থেকেই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাটের অবস্থা এরকম ভালো। এখান থেকে বেশি দূর নয় কিন্তু, হ্যাঁ ডালহৌসি ওই চার সাড়ে চার ঘন্টার রাস্তা। তা আমাদের কটা বাজবে কে জানে, এখন বাজে হচ্ছে সকালবেলা সাড়ে সাতটা। তা বরুণ দাদা এখনও তৈরি হয়নি, ওরা বেরোবে, ওরা কিছুক্ষণ পরে বেরোবে। তো আমি বেরিয়ে গেছি, বরুণদা অনুপমদা পরে বেরোবে। তো আমি বেরিয়ে গেছি কারণ কি আমি একটু ধীরে চালাই। অমৃতসর থেকে বেরিয়ে হাইওয়েতে পড়ে গেছি, কিন্তু এখানে হাইওয়েটা বেশ জাম। জাম মানে কি, আমি মানে কালকে রাত্রেও দেখছিলাম এই হাইওয়েতে বেশ ট্রাফিক আছে। মানে আমি হাইওয়েতে অমৃতসর ছেড়ে হাইওয়েতে পড়ে গেছি, অমৃতসর আমাদের বাঁ দিকে, কিন্তু এই রাস্তাটায় বেশ ট্রাফিক। আমি কালকে রাত্রেও দেখছিলাম, কালকে রাত্রেও দেখাচ্ছিল যে ট্রাফিক খুব আছে, এবং তখন প্রায় অলমোস্ট রাত্রেবেলা একটার দিকে বাজে তখন। আচ্ছা, এটা না নুন, এখানে বিভিন্ন জায়গায় নুন বিক্রি করে, পাথরের নুন বিক্রি করে। ওই সামনে উপরের যে ফ্লাইওভারটা দেখছি ওইটাই হচ্ছে তোমার মেন হাইওয়ে। এই এই রাস্তা হচ্ছে পাঠানকোট, আর এটা যাচ্ছে ওয়াঘা বর্ডারের দিকে। রাস্তার যদি এই কোয়ালিটি থাকে পাঠানকোট পর্যন্ত তাহলে তো সুপার হবে। তো আমরা এখন পাঠানকোটের দিকে যাচ্ছি। পাঠানকোট এখান থেকে অলমোস্ট একশো আট কিলোমিটার। রাস্তার কন্ডিশন খুবই ভালো, আর এখন সময় হচ্ছে সাড়ে সাতটার থেকে একটু বেশি। তো আশা করি একশো আট কিলোমিটার মানে পাঠানকোট একশো তিন কিলোমিটার, তার মানে ওই দু ঘন্টার মতো লাগতে পারে ম্যাক্সিমাম।
রাইডিংয়ের মধ্যে সব থেকে বোরিং ব্যাপারটা হচ্ছে যে ঘন্টা বা ঘন্টা চুপ করে বসে থাকো, চুপ করে শুধু গাড়ি চালাও, আর কোনো কথা নেই বার্তা নেই, এটা একটা একটা ব্যাপার আছে। কিন্তু যবে থেকে আমি এই যে মানে কী বলবো ইউটিউবের জন্য ব্লগগুলো বানাতে আরম্ভ করেছি, তবে থেকে একটা জিনিস কি সুবিধা হয়েছে যে সারাক্ষণ এই ধরো ক্যামেরাটা মাঝে মাঝে অন হয় আর আমি কথা বলতে পারি, মনে হয় যেন তোমাদের সাথে কথাই বলছি। এইটা কিন্তু এটা একটা ভালো দিক। যদিও আমি ব্লগিংয়ের থেকে ঘোরার দিকেই বেশি মনটা দিই, কিন্তু তবুও তোমাদের সাথে যে কথাটা বলি, যতক্ষণ কথা বলি খুব ভালো লাগে আমার থেকে এই ব্যাপারটা, মনে হয় যেন তোমরা সাথে আছো, মানে কথা বলছি আর কি তোমাদের সাথে। সাথে আছো বলতে সাথে তো নেই, সেটা অন্য কথা, কিন্তু কথা বলছি তোমাদের সাথে একটা। আচ্ছা, এটা আমরা পাঠানকোটের মধ্যেই আছি, পাঠানকোট ক্যান্টনমেন্ট এরিয়া আর কি। আর ওই সামনে পাহাড় চালু হয়ে গেছে মনে হচ্ছে। হুম, আজকে তো ডালহাউসি যাবো, একটু ঠান্ডায় পৌঁছে তবে খাবো। আচ্ছা, আমরা ডালহাউসির দিকে যাচ্ছি, কিন্তু এটা এখনও পাঞ্জাব, পাহাড় শুরু হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা কিন্তু এখনও পাঞ্জাবে। পাঞ্জাব শেষ হবে আরও তিরিশ কিলোমিটার পর থেকে। তিন দিন আগে নাকি কিলার কিস্তোয়ারের রাস্তা খুলে গেছে, যে কারণে এখানে আসা, মানে ডালহাউসির দিকে আসা, যে কিলার কিস্তোয়ারের রাস্তা করে আমরা কাশ্মীর ঢুকবো, মানে জম্মু দিয়ে না ঢুকে যদি এখান দিয়ে ঢোকা সম্ভব হয়। তো যাই হোক, রাস্তা নাকি খুলে গেছে। এবার শুধু ডালহাউসি পৌঁছে জানতে হবে যে পারমিশনটা কীভাবে হবে বা পারমিট লাগবে কি না আদৌ সেটা। এখান থেকে মোটামুটি সাত কিলোমিটার মতো হবে। তো এইখানে আসার পর আমরা একটুখানি ঠান্ডা হাওয়া পাচ্ছি, নয়তো এর আগে তো থাকা যাচ্ছিল না। এখানটা একটু তাও একটু ঠিক আছে, যে হাওয়াটা একটু ঠিকঠাক, মানে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরম, আর তার মধ্যে গরম হাওয়া বইছে, আর সেটা পাহাড়ে। মানে চোখ একটা জিনিস দেখছে আর শরীর একটা জিনিস ফিল করছে, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। থেকে ফ্রেশ হয়ে গেলাম, তো এখন ডালহাউসি দেখতে যাচ্ছি। বুড়ন দ্বারা এখনও এসে পৌঁছায়নি, ওদের হয়তো কোনো রকম বড় ডিস্টার্ব হয়ে গেছে, ওরা এখনও এসে পৌঁছাতে পারেনি। তাই আমি হাইওয়ের পাশেই একটা হোটেল নিয়ে নিয়েছি, কারণ ডালহাউসির ভিতর ঢুকতে বেরোতে একটা যেটা সময় লাগবে সকালে, সেই সময়টা লাগবে না বেরোতে।
যদি তোমরা কেউ পাঠানকোট দিয়ে আসো তো এই বাঁ দিকে রাস্তা ঢুকছে, আর মানে আসার সময় ডান দিকে ডালহৌসি এখান থেকে ছ কিলোমিটার, কিন্তু এক্সট্রিম ট্যুরিস্টের ভিড় সেখানে। এটাই বুঝলাম, এটা আর পাঁচটা পৌর শহরের মতো, আর কিছু না। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ঘুরে চলে এলো এদিক দিয়ে।